যাতে সরবরাহকৃত তাপ সিস্টেমে ব্যবহৃত হয়ে তাপমাত্রা বৃদ্ধির ফলাফলটা প্রশমিত হয়। সুতরাং কোনো বিক্রিয়া তাপ শোষণকারী হলে তাপমাত্রা বৃদ্ধির ফলে তা সাম্যাবস্থাটা কি হয়, সামনের দিকে এবং ডান দিকে সরে যায়। সামনের দিকে মানেই ডান দিকে সরে যাওয়া, যেটা এর আগেও আমি তোমাদেরকে বলেছিলাম। এই বিক্রিয়াটার জন্য যদি মনে করো, চিন্তা করো যে এই বিক্রিয়াটা সামনের দিকে সরে যাবে বা সম্মুখ দিকে অগ্রসর হবে, অর্থাৎ এই ডান দিকে যাবে। আর যদি বলা হয় যে না, বিপরীতমুখী হবে বা পশ্চাৎ দিকে আসবে, তাহলে এটা পেছন দিকে চলে আসবে, তাই না? এই হচ্ছে বিষয়। আচ্ছা, এখন তাপোৎপাদী বিক্রিয়া ক্ষেত্রে আমরা আলোচনা করব। তাপোৎপাদী বিক্রিয়া ক্ষেত্রে কি, আমরা একটা রিয়াকশন আগে দেখি, যে বিক্রিয়ায় কি হয়। তাপোৎপাদী বিক্রিয়া মানে কি, যে বিক্রিয়ায় তাপের উৎপন্ন হয়, তাই না? যে বিক্রিয়ায় তাপের উৎপন্ন হয়। তাহলে এই যে তাপোৎপাদী বিক্রিয়া, তাহলে আমরা একটা রিয়াকশন লিখি, সেটা হচ্ছে nitrogen gas plus hydrogen gas. এই রিয়াকশনটা আমাদের বহুল পরিচিত এবং সকলে আমরা জানি এই রিয়াকশনটা সম্পর্কে। নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে কি করবে, আমাদের অ্যামোনিয়া তৈরি করবে, তাই না? আচ্ছা, এখন এই সমতা যদি আমরা করতে যাই তাহলে এখানে 3 দিতে হবে, এখানে 2 দিতে হবে। আচ্ছা, এখানে এই বিক্রিয়াটা ডেল এইচ হবে কত? ডেল এইচ হবে -92.2 কিলোজুল পার মোল। আচ্ছা, দেখো ভালোভাবে লক্ষ্য করো, এই জিনিসটা কিন্তু বা এই জায়গাগুলো কিন্তু বোঝার বিষয় আছে, এগুলো কিন্তু মুখস্থ করার বিষয় না। হ্যাঁ, আচ্ছা, এই যে বিক্রিয়াটি, এই বিক্রিয়াটি হচ্ছে তাপ উৎপাদনকারী বিক্রিয়া। তাপ উৎপাদনকারী বিক্রিয়া যদি হয় তাহলে সেখানে এই যে ডেল এইচ এর যে মানটা থাকবে, এই মানটা কিন্তু ঋণাত্মক হবে। মনে রাখবে, তাপ উৎপাদনকারী বিক্রিয়া হলে ডেল এইচ এর মানটা ঋণাত্মক হবে, আর তাপ হারী বিক্রিয়া যখন হবে তখন ডেল এইচ এর মানটা এখানে পজিটিভ হবে, ঠিক আছে? আচ্ছা, এখন এই বিক্রিয়াটির জন্য আমরা তাপ উৎপাদী বিক্রিয়া ক্ষেত্রে আলোচনা করি। সেটি হচ্ছে যে এই বিক্রিয়াটি তাপ উৎপাদী, অর্থাৎ এই ক্ষেত্রে কি হয়, তাপের নির্গত হয়, তাই না? তাপ নির্গত হয়, অর্থাৎ তাপ উৎপন্ন হয়ে তাপটা বের হয়ে যায়। লা-শাতেলিয়ারের যে নীতি রয়েছে সেই নীতি অনুযায়ী তাপমাত্রা হ্রাস করলে সাম্যাবস্থা ডান দিকে সরে যাবে। ভালো করে লক্ষ্য করো, লা-শাতেলিয়ারের যে নীতিটা রয়েছে সেই নীতি অনুযায়ী যদি আমরা বলি যে তাপমাত্রা হ্রাস করলে কি হবে, তাপমাত্রা হ্রাস করলে বিক্রিয়া সাম্যাবস্থাটা ডান দিকে সরে যাবে। হ্রাস করলে বিক্রিয়ার সাম্যাবস্থা ডান দিকে সরে যাবে। এইটুকু কথা মনে রাখতে হবে, খুব জরুরি। দেখো এটা কিন্তু আমরা আবারও বলছি যে এটা তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা আলোচনা করছি। তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা তাপমাত্রা হ্রাস করি তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা ডান দিকে সরে যাবে। ডান দিকে সরে যাবে মানে কি, বিক্রিয়া প্রোডাকশনটা আরো বাড়বে, বিক্রিয়ার উৎপাদটা আরো বাড়বে, ঠিক আছে? আচ্ছা, এখন তাপমাত্রা হ্রাসের ফলে কি হবে, এর ফলাফলটা প্রশমিত করবে, ফলে অ্যামোনিয়া এর উৎপাদন বাড়বে। ভালো করে লক্ষ্য করে দেখো, যদি এই বিক্রিয়াটাতে তাপমাত্রা আমরা হ্রাস করি তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা ডান দিকে সরে যাবে, আর ডান দিকে যদি সরে যায় সেক্ষেত্রে কি হবে, আমাদের উৎপাদটা বাড়বে, তাই না? বিক্রিয়ক থেকে বিক্রিয়া করে উৎপাদটা বাড়বে, তাহলে নাইট্রোজেন এবং হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়ার উৎপাদনটা বৃদ্ধি পাবে, অ্যামোনিয়া বেশি পরিমাণে উৎপাদিত হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো অপরদিকে তাপমাত্রা যদি বৃদ্ধি করি তাহলে বিক্রিয়াটা পশ্চাৎমুখী হয়। এটা একটা টার্মস গেল আমাদের। এখন সেকেন্ড টার্মস আসবে, তাপমাত্রা যদি আমরা বৃদ্ধি করি তাহলে কি হবে, এটার অপোজিট। তাপমাত্রা বৃদ্ধি করি তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থা বাম দিকে সরে যাবে। দেখো সম্পূর্ণরূপে এটার অপোজিট। তাহলে বিক্রিয়া সাম্যাবস্থাটা বাম দিকে সরে যাবে, অর্থাৎ পশ্চাৎমুখী হবে। এই বিক্রিয়াটা কি হবে, পশ্চাৎমুখী হবে। তাহলে এই যে যদি তারপরে কি হবে, তাপমাত্রা বৃদ্ধির ফলাফলটা প্রশমিত হবে। এখন দেখো এই যে তাপমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়াটা সাম্যাবস্থাটা বাম দিকে সরে যাবে। খুব সহজ দুটো কথা, এই দুটো কথা যদি মনে রাখো এই তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে লা শাতেলিয়ারের যে নীতিটা বা তাপমাত্রার যে প্রভাবটা, এটা কিন্তু মুখস্থ হয়ে যাবে, সব বিক্রিয়ার ক্ষেত্রে একই। আবার বলি একটু, তাপমাত্রা যদি হ্রাস করি আমরা তাপোৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে, এখন এই বিক্রিয়াটা তাপোৎপাদী সেটা কিভাবে বুঝবো, সেটা ডেল এইচ এর মানটা যখন ঋণাত্মক হবে এই বিক্রিয়াটার জন্য এইটা কিন্তু ডেল এইচ এর মানটা কিন্তু ফিক্সড। তোমরা অনেকেই বলতে পারো স্যার এই মানটা কি এই বিক্রিয়াটার জন্য ফিক্সড কিনা বা অন্য বিক্রিয়ার জন্য, প্রত্যেকটা বিক্রিয়ার জন্য আলাদা আলাদা হবে। আচ্ছা, এখন তাহলে তাপমাত্রা যদি আমরা এই বিক্রিয়াটাতে হ্রাস করি তাহলে কি হবে? বিক্রিয়ার সাম্যাবস্থা ডান দিকে সরে যাবে, অর্থাৎ উৎপাদের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাবে। ঠিক একইভাবে অপোজিট, তাপমাত্রা যদি আমরা এই বিক্রিয়াটাতে বৃদ্ধি করি তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা বাম দিকে সরে আসবে, অর্থাৎ পশ্চাৎমুখী হবে। তাহলে কি হবে? বিক্রিয়ায় আমাদের উৎপাদনটা কি হবে? উৎপাদটা কি হবে? কমে যাবে, তাই না? অর্থাৎ বিক্রিয়ার উৎপাদনটা, অ্যামোনিয়ার উৎপাদনটা হ্রাস পাবে এবং নাইট্রোজেন এবং এই যে হাইড্রোজেনটা রয়েছে এর উৎপাদনটা আবার বৃদ্ধি পাবে। যেহেতু এটা একটা উভমুখী বিক্রিয়া, সেহেতু বিক্রিয়াটা যদি পশ্চাৎমুখী হয় তাহলে অ্যামোনিয়াটা ভেঙে আবার নাইট্রোজেন এবং হাইড্রোজেন তৈরি হবে। ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, এ পর্যন্ত ক্লিয়ার কিনা তোমাদের সকলে একটু মতামত নেই, আমি তোমাদেরকে একটু আনমিউট করে দিলাম, বলো সবাই একটু বলো তো এ পর্যন্ত ক্লিয়ার কিনা। তোমাদেরকে আনমিউট করে দিয়েছি, তোমরা বলো যে এ পর্যন্ত তোমরা ক্লিয়ার কিনা, বুঝতে পারছো কিনা? কথা বলো, এ পর্যন্ত তোমরা বুঝতে পারছো কিনা? সাইফুল শুনতে পাচ্ছ?
জি স্যার, ক্লিয়ার, বুঝতে পারছি।
আচ্ছা, ঋতু বুঝতে পারছো, সাইফুল শুনতে পাচ্ছ?
জি স্যার।
বোঝা গেছে এ পর্যন্ত বোঝা গেছে?
জি স্যার, জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদেরকে আমি আবার, আচ্ছা ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ তোমাদেরকে।
জি স্যার।
তাহলে আমি আবার আনমিউট করে দিই। আচ্ছা, এইটুকু হচ্ছে আমাদের তাপোৎপাদী বিক্রিয়ার জন্য, হ্যাঁ মনে থাকবে। আচ্ছা, এখন এরপরে আমরা আসব তাপহারী বিক্রিয়ার জন্য। তাপহারী বিক্রিয়ার জন্য এখন হবে আমাদের তাপহারী বিক্রিয়ার জন্য। তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে, আচ্ছা তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে ধরুন একটা আমরা রিয়াকশন এক্সাম্পল লিখি যে nitrogen plus oxygen, nitrogen plus oxygen এটা বিক্রিয়া করে আমাদের কি করবে? নাইট্রিক অক্সাইড তৈরি করবে, তাই না? এটা 2 দিয়ে দিলে আমাদের হয়ে যাবে নাইট্রিক অক্সাইড। ওকে, আচ্ছা এখানে আমাদের ডেল এইচ এর মানটা কত? এখানে আমাদের ডেল এইচ এর মান হচ্ছে প্লাস 180.6, প্লাস 180.6 kilojoule per mole, kilojoule per mole. আচ্ছা এখন দেখো এই জায়গাটা কিন্তু তোমরা অনেকেই একটা জিনিস ভুল করো, সেটা হচ্ছে যে তোমরা মনে করো যে স্যার এই তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে এখানে ডেল এইচ এর মানটা প্লাস 180.6 কিলোজুল পার মোল, ঠিক আছে, কিন্তু এখানে প্লাস চিহ্নটা যদি না দিই তাহলে কোনো অসুবিধা হবে নাকি? 100% অসুবিধা হবে। অবশ্যই অবশ্যই তাপহারী বিক্রিয়া ক্ষেত্রে তোমাকে এখানে প্লাস চিহ্ন দিতে হবে। প্লাস চিহ্ন না দিলেও যে প্লাস সেটা এখানে বলা যাবে না, প্লাস চিহ্নটা অবশ্যই উল্লেখ করে আমাদেরকে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো, এখন এই বিক্রিয়াটা যে তাপহারী বিক্রিয়া সেটা আমরা এই বিক্রিয়া দেখে বুঝতে পারছি, সেটা কিভাবে এই ডেল এইচ এর মান থেকে আমরা বুঝতে পারছি। আচ্ছা, এখন আমরা দেখি যে এই বিক্রিয়াটা তাপহারী বিক্রিয়া। এই বিক্রিয়া যদি আমরা তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা ডান দিকে সরে যাবে। দেখো ভালো করে লক্ষ্য করো, এই বিক্রিয়াটার ক্ষেত্রে যদি আমরা তাপমাত্রা বাড়াই, এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা ডান দিকে সরে যাবে। বিক্রিয়া তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা কোন দিকে সরে যাবে? ডান দিকে, অর্থাৎ সম্মুখ দিকে ধাবিত হবে। দেখো ভালো করে লক্ষ্য করো, এই তাপহারী বিক্রিয়া ক্ষেত্রে তাপমাত্রা যদি আমরা বাড়িয়ে দিই তাহলে বিক্রিয়ার সাম্যাবস্থাটা ডান দিকে অর্থাৎ সম্মুখ দিকে ধাবিত হবে। কিন্তু তাপোৎপাদী বিক্রিয়া ক্ষেত্রে কি ছিল? তাপমাত্রা যদি বাড়াই তাহলে বিক্রিয়াটা কিন্তু পশ্চাৎ দিকে ছিল, ঠিক আছে না? এটা সম্পূর্ণরূপে আমাদের তাপ উৎপাদী বিক্রিয়াটার অপোজিট, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যদি আবার যদি তাপমাত্রা, এটা একটা টার্মস আমাদের, এরপর নেক্সট টার্মস হচ্ছে তাপমাত্রা কমালে বিক্রিয়া সাম্যাবস্থা বাম দিকে অর্থাৎ পশ্চাৎ দিকে ধাবিত হবে। দেখো এই দুটো করে কিন্তু টার্মস, মূল আলোচনা হচ্ছে এর মধ্যেই। তাহলে এই বিক্রিয়াটাতে যদি আমরা তাপহারী বিক্রিয়া ক্ষেত্রে যদি আমরা তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়াটা বিক্রিয়ার সাম্যাবস্থাটা ডান দিকে সরে যাবে, অর্থাৎ সম্মুখ দিকে ধাবিত হবে। তাহলে কি হবে? আমাদের প্রোডাকশনটা বৃদ্ধি পাবে, অর্থাৎ নাইট্রোজেন এবং অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড এর উৎপাদনটা বৃদ্ধি পাবে। আবার যদি আমরা এই বিক্রিয়াটার মধ্যে যদি তাপমাত্রাটা কমিয়ে দিই, তাহলে তাপমাত্রা কমিয়ে দিলে কি হবে? বিক্রিয়ার সাম্যাবস্থাটা বাম দিকে অর্থাৎ পশ্চাৎ দিকে ধাবিত হবে। হ্যাঁ, তাহলে কি হবে? এই নাইট্রিক অক্সাইড থেকে আবার আমাদের নাইট্রোজেন এবং অক্সিজেন তৈরি হয়ে যাবে, অর্থাৎ আমাদের উৎপাদটা কমে যাবে এবং বিক্রিয়কটা বাড়তে থাকবে। ঠিক আছে, বোঝা গেছে? আচ্ছা, এখন দেখো আমাদের যে মেইন টপিক।